হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি ট্রাভেল করব চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত গ্রিন লাইনের বহরে থাকা জার্মানি ম্যান ব্র্যান্ডের এই ডাবল ডেকার বাসটিতে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি এ বাস সম্পর্কিত আরও বিস্তারিত কিছু টুকিটাকি তথ্য শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আরও জানতে পারবেন এ বাসে বর্তমানে ভাড়া কত, চট্টগ্রাম থেকে ঢাকা যেতে কতক্ষণ সময় লাগে এবং বাসটি সর্বোচ্চ ঘন্টায় কত কিলোমিটার গতিতে ছুটে চলে। তাহলে চলুন একসাথে যাওয়া যাক বন্দরনগরী চট্টগ্রাম থেকে রাজধানী ঢাকায়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আরান। ভিউয়ার্স, রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে শুরু করা যাক আজকের এই লাক্সারি ট্রাভেল ব্লগটি। দামপাড়া বাস স্টপে থাকা গ্রিন লাইনের অফিসিয়াল কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেছি। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত এ বাসে ভাড়া পড়েছে ষোলোশো টাকা। গ্রিন লাইনের এই কাউন্টারে একই সাথে সত্তর থেকে আশি জন যাত্রী বাসের জন্য অপেক্ষা করতে পারবেন। ঢাকা মেট্রো ব এক পাঁচ তিন সাত দুই দুই এই বাসটি আজকে আমার সফর সঙ্গী। বাসের ইন্টেরিয়রের বর্তমানে কি অবস্থা সেটি দেখানো যাচ্ছে না, কারণ ইতিমধ্যে অনেক যাত্রী আসন গ্রহণ করেছেন। আদারওয়াইজ বাসের আউটলুক কিন্তু এখনও অনেকটাই ফ্রেশ আছে। সকাল সাতটায় বন্দরনগরী চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের এই বাসটি ছেড়ে যাবে। চলুন তাহলে নিজের আসন গ্রহণ করি। বাসে প্রবেশ করেই ডান দিকের এই সিঁড়িটা আপার ডেকে যাওয়ার জন্য। আজকে আমি ট্রাভেল করব এই লোয়ার ডেকের একটি বিজনেস ক্লাস সিটে বসে। যদিও এই সিটে খুব একটা বসা হবে না, কারণ আপনাদেরকে রুট ভিউ দেখাতে বারবার আমাকে সামনে আসতে হবে। তিন মিনিট লেটে ফাইনালি আমাদের বাসটি ঢাকার উদ্দেশ্যে রওনা করল। দামপাড়া থেকে সেরে এসে এক একান মোড়ে তাদের নিজস্ব গ্রাউন্ডের সামনে দাঁড়াবে পাঁচ থেকে দশ মিনিট। এখানেও তাদের একটি কাউন্টার রয়েছে, চাইলে এখান থেকেও টিকিট সংগ্রহ করা যাবে আর এখান থেকে বাসে ওঠা যাবে।
অবশেষে সকাল সাড়ে সাতটায় চট্টগ্রামের এক এখান থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের বাসটি রওনা করছে। বাসটির সামনের এই গ্লাসটি ফেটে গেছে, যার ফলে এই যে লাক্সারি বাসটির সামনে থেকে ফ্রেশ একটি ভাইব থাকে সেটি কিছুটা হলেও বিনষ্ট হয়েছে। বাসটিতে আপার ডেক, লোয়ার ডেক এবং পেছনে সহ সর্বমোট চারটি ক্যামেরা রয়েছে। প্রয়োজন অনুযায়ী ড্রাইভার এবং সুপারভাইজার এই ক্যামেরাগুলি মনিটরিং করে থাকেন। সিটি গেট পেরিয়ে চট্টগ্রাম শহরকে বিদায় জানিয়ে ন্যাশনাল হাইওয়ে ওয়ান ধরে আমরা এগোচ্ছি রাজধানী ঢাকার দিকে।
মদনপুর স্ট্যান্ডের পরে
হ্যাঁ,
সামনে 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 দুনো চাকা জব দেয়,
হুম।
যে এখানে সমস্যা ঠিক আছে।
নিচে
উপরে নিচে মিলাইয়া,
সময় কইতে
নাইটের গাড়ি, গাড়ি নন।
হ্যাঁ,
নাইটের গাড়ি পঞ্চাশ
এই উপরে নিচে মিলাইয়া খারাপ এখন হবে।
হবে।
স্কুল যে পরীক্ষা, কলেজের পরীক্ষা টরীক্ষা শেষ তো, শেষের দিকে প্রায় শেষ হয়ে গেছে।
আমার সামনে
এবার আমার নাতিনের পরীক্ষা আছে, পনেরো তারিখ শেষ হবে, সেভেন্টি ফাইভ থেকে।
পঞ্চাশ বছর, মানে নাইনটিন সেভেন্টি ফাইভ পরে চলে যান বেরিয়ে হবে।
হ্যাঁ,
তা তো যে ওই টাকা সামনে
বারৈয়ারহাটের কিছু দূর আগে সৌদিয়ার একটি নন এসি বাসের দেখা পেলাম, তবে কিছুক্ষণ পর এই বাসটির আর খোঁজ পাওয়া যায় নাই, কারণ এসব রুটে লাক্সারি বাসগুলোর তুলনায় নন এসি বাসগুলোর স্পিড থাকে একটু বেশি। তার মানে এমন নয় যে লাক্সারি বাসগুলোর স্পিড কম। গ্রীণলাইন সহ দেশের লাক্সারি বাসগুলোর অপারেটররা মূলত টার্গেট করে থাকে যাত্রীদেরকে আরামদায়ক একটি ভ্রমণ উপহার দেওয়ার জন্য। তাছাড়াও এসব বাসের যাত্রীরা আরামদায়ক এবং নিরাপদ ভ্রমণকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তাছাড়াও বাংলাদেশের প্রচলিত আইনে স্পিড নিয়ে কিছু বিধিনিষেধ তো রয়েছে।
বাসটি হচ্ছে নাইনটিতে লক, চাইলে এর থেকে টপ যাওয়া যাচ্ছে না।
যাই হোক, ইতিমধ্যে আমাদের বাসটি বারৈয়ারহাট পেরিয়ে কুমিল্লার মায়ামি রিসোর্টে এই জার্নির একমাত্র ব্রেকের জন্য ছুটে চলছে।
তো তাছাড়াও ঠিকই আছে গতি মোটামুটি। এই টপ স্পিড পাইছিলাম হচ্ছে নাইনটি। আর রোডে হচ্ছে জ্যামজট তেমন নাই দেখা যাচ্ছে। সকালবেলায় ছোটো ছোটো যানবাহনগুলো একটু ডিস্টার্ব করে, এইটা তো অলওয়েজ থাকে এই রোডে।
কিছু দূর এসে দেখতে পেলাম সৌদিয়ার নন এসি বাসটি দাঁড়িয়ে গেছে। বলে রাখছি, এসব বাসে ইঞ্জিন নয়েজ তেমন একটা পাওয়া যায় না, পাশাপাশি কেবিন নয়েজও তেমন একটা নাই বললেই চলে। তবে অসমতল ও ভাঙ্গা রাস্তায় কিছুটা নয়েজ নোটিস করেছি।
এই টিউমারটা দেখিনি,
মুহুরী সেতু।
পড়ি নাই, খেয়াল করি না।
শীতকালের এই কুয়াশাচ্ছন্ন রোডগুলি আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকে অবসর সময়গুলো ট্রাভেল করে কাটিয়ে দেওয়ার জন্য।
কুয়াশায় একদম মানে অবস্থা ভরপুর।
সত্যি যারা শীতকালে সকালবেলায় ট্রাভেল করেন তারাই বুঝবেন সকালবেলার কুয়াশাচ্ছন্ন রোডগুলি কতটা সুন্দর লাগে।
কাকন একটা খোকন
জিএলডিটা কি খোকন?
গ্রীণলাইন ডি, ডি মানে ড্রাইভার।
আচ্ছা ঠিক আছে, যাক ভাই, আচ্ছা কইও না আমি যে কল দিছি এটা কাউরে কইও না, তাও আমি আইতাছি, আস্তে করে ডাক দিলে সাইডে। ঠিক আছে, তাহলে তাহলে thank you.
এটা কি পার্সোনাল পার্সোনাল কথা বললাম?
হ্যাঁ, পার্সোনাল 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 বলতে যে এখন যদি সাকিব মিয়ারে ফোন দেই যে ভাই তুই তো মিট করছিস।
আমরা তো ফ্লাইওভার করি।
আচ্ছা আচ্ছা।
আশা প্রকাশ করছি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের নির্ধারিত যাত্রাবিরতির স্থান হোটেল মায়ামিতে পৌঁছে যাব। প্রতিদিনের মতো আজও আমরা বিশ মিনিটের যাত্রা বিরতি করবো। তো বিশ মিনিটের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজ শেষ করে গাড়িতে উঠে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। গাড়িতে ওঠার সুবিধার্থে আমাদের গাড়ি নাম্বারটি জানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের গাড়ি নাম্বার হচ্ছে সাঁইত্রিশ বাইশ। আমি আবারও বলছি, আমাদের গাড়ি নাম্বারটি হচ্ছে সাঁইত্রিশ বাইশ। সমাজ যাত্রীবৃন্দ, ভ্রমণকালীন সময় আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, মোবাইল ফোন, হ্যান্ডব্যাগ ইত্যাদি নিজ নিজ দায়িত্বে রাখবেন। কোনো প্রকার হারানো বা ক্ষতি সাধন হলে কোচের স্টাফ বা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি আবারও বলছি, কোনো প্রকার হারানো বা ক্ষতি সাধন হলে কোচের স্টাফ বা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যাত্রা বিরতিকাল সময় আপনাদের সার্বিক নিরাপত্তার স্বার্থে কোচের গেটটি সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। ধন্যবাদ সবাইকে।
প্রায় তিন ঘন্টা চট্টগ্রাম থেকে জার্নি শেষে এখন বাজে হচ্ছে সকাল দশটা। দশটায় আমরা কুমিল্লার ক্যান্টনমেন্ট এলাকায় মায়ামিতে, হোটেল মায়ামিতে বিশ মিনিটের যাত্রা বিরতি দিল। আমার আগে হচ্ছে এই রেস্টুরেন্টে অভিজ্ঞতা আছে, আর এখানে তেমন কিছু খাওয়ার আমার ইচ্ছা নাই। তাছাড়া সকালবেলায় বাসা থেকে খুব ভালোভাবে নাস্তা করে বেরিয়েছিলাম। কুমিল্লায় হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। চট্টগ্রামে দেখে আসলাম, যখন গাড়িতে উঠতেছি তখন দেখলাম আঠারো ডিগ্রি সেলসিয়াস, এখন কুমিল্লায় দেখা যাচ্ছে ষোলো ডিগ্রি। তার মানে চট্টগ্রাম থেকেও কুমিল্লায় একটু ঠান্ডা বেশি। বাসটি হচ্ছে নাইনটিতে লক করা আছে, এর জন্য মোটামুটি এইটি ফাইভ থেকে নাইনটিতে হচ্ছে স্পিড অলওয়েজ পেয়েছি। তো রেস্টুরেন্টের ভেতরে যাই, কিছু খাবো না, শুধুমাত্র ওয়াশরুম সেরেই হচ্ছে বেরিয়ে যাব। এদিকে আমাদের বাসের একদম লক করে দিয়েছে, আর ঢোকা যাবে না। গ্রীণলাইন কিন্তু এখানে শুধুমাত্র চট্টগ্রাম থেকে ঢাকায় যাওয়ার সময় হচ্ছে বিরতি দিয়ে থাকে, আবার ঢাকা থেকে চিটাগংয়ে যাওয়ার সময় কিন্তু গ্রিন ভিউ রেস্টুরেন্টে কিন্তু বিরতি দিয়ে থাকে।
এখানে প্রায় আধা ঘন্টা ব্রেক শেষে আমাদের বাসটি আবারও ঢাকার দিকে রওনা করলো। আর এই পর্যায়ে আমি আমার সিটে বসেই বোঝার চেষ্টা করছি বর্তমানে এই বাসগুলিতে যাত্রীরা কতটুকু স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারছে।
আর একটু পরে আমিরাবাদ।
একটু পরে আমি যাবো। ও কি ওগুলো কামড়াইটা তুলে আর
ক্লিয়ার।
টান
অতিক্রম করছি গোমতী সেতু। এই রোডে মেঘনা ও গোমতী সেতু, এই দুটো সেতু মিলে একবার টোল প্রদান করতে হয়। ঢাকা থেকে চট্টগ্রামের দিকে আসার সময় মেঘনা সেতুতে টোল প্রদান করতে হয় এবং চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যাওয়ার সময় গোমতী সেতুতে টোল প্রদান করতে হবে।
স্পিড ক্যামেরা আছে, যাও অনেকে গেলে ধরা খাবে। সিডিএম এর যা কাজে রয়েছে লাগে না কালকে
যেমন উঠাই দিছে।
হ্যাঁ, ক্যামেরা আছে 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 আছে।
আছে অস্থির।
সামনে তো হাইওয়ে পুলিশ আছে, ওদেরকে ধরে না? এই যে রং সাইডে যাচ্ছে সবাই।
মনে হয় ওই সামনে দিয়ে কাটা দিয়ে মনে হয় বামে চলে যাবে, সামনে কাটা আছে।
ও
হাইওয়ে পুলিশ তো স্পিড ক্যামেরা নিয়ে
যাই হোক, সামনে গিয়ে হচ্ছে ইউটার্ন দিয়ে চলে আসতে পারে। সব অনিয়ম অনিয়ম অনিয়ম। ওই যে ওই যে
একটু দাম থেকে ফটো করে ডাইনে ঢুকে দেয় রং সাইড। driving শিখেছে
কি মেইন রাস্তায় যায়, ধরতে পারছে না।
এই হাইওয়ে রোডে তুলে
এই যে উল্টা গাড়িগুলো আসতেছে, এদের কারণেই হচ্ছে মূলত জ্যাম। দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন।
এই যে
এই এদেরকে একটু দেখেন। রোডে কোনো প্রকার কোনো প্রবলেম নাই, একমাত্র এইগুলোর জন্যই রোডে জ্যামগুলো লেগে যাচ্ছে।
রাস্তায়
কি বলবো, এই হাইওয়েগুলো তো এত এত অনিয়ম, কোনটা রেখে কোনটা বলবো।
কোন দেশেতে কোনো দেশে নেই, আমাদের দেশের মতো এত অনুযায়ী আর কোনো দেশে নেই।
এরকম হাইওয়েতে এত অনিয়ম দেখার কেউই নাই। কি বল,
কোনো রুলস মানে না যে
পুলিশও তো বলতে বলতে টায়ার্ড হয়ে যায়, আর কত বলবে ওরা।
এরা বলতে না, এরা দশ কেস দিতে দিতে হাতা ব্যথা করে ফেলবে।
সেটাই তো, আপনি কতজনকে বলবেন।
হ্যাঁ, যারা অন্যায় করতো।
এই মুহূর্তে অতিক্রম করছি হচ্ছে মেঘনা সেতু, আর এখন টাইম হচ্ছে এগারোটা আটত্রিশ। এ পর্যন্ত আসতে সময় লাগলো প্রায় কত, চার ঘন্টা, সাড়ে সাত, সাড়ে চার ঘন্টার মতো। এই ব্রিজ থেকে হচ্ছে এই যে ফ্রেশের সিমেন্ট ফ্যাক্টরিটা খুব সুন্দরভাবে দেখা যায়, এই পাশেও আছে।
এই ভিউটা আসলে খুবই সুন্দর লাগে, এই সকালবেলায় ভিউটা এই ব্রিজ থেকে খুবই সুন্দর লাগে। এতক্ষণ পরেই ঢাকায় ঢোকার একটু আগেই হচ্ছে রোদের দেখা পেলাম।
পাইছে বাবা পাইছে।
বারোটা দশ মিনিটের দিকে প্রবেশ করছি মেয়র হানিফ ফ্লাইওভারে, তার মানে ঢাকায় ঢুকে গেলাম। হোটেল বিরতি সহ আমাদের সর্বমোট সময় লাগলো পাঁচ ঘন্টা দশ মিনিট ঢাকায় পৌঁছাইতে, যদিও এর মধ্যে আধা ঘন্টা প্রায় হোটেল বিরতি ছিল।
বন্ধ করে দেবো।
খুব আরামদায়ক একটি ভ্রমণ শেষে আমরা ফাইনালি পৌঁছে গেলাম ঢাকায়। এই বাসের শেষ গন্তব্য রাজারবাগ। এসব বাস নিয়ে আসলে অভিযোগ করার মতো তেমন কিছুই থাকে না। বাসের কমফোর্টনেস এবং তাদের টাইম পাংচুয়ালিটি নিয়ে খুব ভালো একটি জার্নি উপভোগ করা যায়। সামনের এই গ্লাসটি ভাঙা দেখে কিছুটা খারাপ লেগেছে, এছাড়া আমার আর খারাপ লাগার মতো এই জার্নিতে কিছুই পাইনি। যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম স্পিডই পেয়েছি, পাশাপাশি টাইমলি ঢাকায় পৌঁছতে পেরেছি। পরিশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি অনুপ্রেরণা পাই আপনাদের জন্য নতুন নতুন ব্লগ তৈরি করার জন্য।
ভিউয়ার্স, রাজারবাগ গ্রিন লাইনের নিজস্ব গ্রাউন্ড থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।